Creative strategy of লার্নিংয়ে সবাইকে স্বাগত। আজকে আমাদের পাঠ্য বিষয় পঞ্চম শ্রেণীর আমাদের পরিবেশ বই থেকে জলের স্রোত সূর্যের তাপ, পৃষ্ঠা নাম্বার একশো ছত্রিশ। চলো দেখে নেওয়া যাক সূর্যের তাপের সঙ্গে জলের স্রোত কিভাবে সম্পর্কিত। পরদিন আকাশ বলল, জলের স্রোতটা কি করে হচ্ছে বলো তো, কিভাবে জলের স্রোতটা হচ্ছে? আকাশ বলল। পরাগ বলল, সূর্যের তাপে বরফ গলে যাচ্ছে তাই জল হচ্ছে। ঠিক আছে, সূর্যের তাপে কিন্তু বরফ গলে যায়, আর বরফ গলে জল হয়। বরফ জমছে কেন? সূর্যের তাপে পুকুর, নদী, সমুদ্রের জল বাষ্প হয়ে উপরে উঠে যাচ্ছে, উপরে গিয়ে ঠান্ডা হচ্ছে। ঠিক আছে, তাহলে সূর্যের তাপে কিন্তু পুকুর, নদী, সমুদ্রের জল বাষ্প হয়ে উপরে উঠে যাচ্ছে এবং উপরে গিয়ে ঠান্ডা হচ্ছে। অজিত বলল, তাহলে দেখো সূর্যের তাপেই সব হচ্ছে, সূর্যের তাপ ছাড়া জল বাষ্প না হলে পর্বতে বরফ হতো না, আবার সূর্যের তাপ ছাড়া তা গলতো না। দেখো সূর্যের তাপ যদি না থাকতো তাহলে কিন্তু জল বাষ্প জল বাষ্প হতো না, এবং বাষ্প না হলে বাষ্প না হলে পর্বতে বরফও হতো না। ঠিক আছে, আবার সূর্যের তাপ ছাড়া কিন্তু বরফ গলেও না, বরফ গলেও না। ঠিক আছে, রুবি বলল, মনে হচ্ছে সূর্যের তাপ থাকলে জলের প্রবাহও থাকবে, স্যারকে জিজ্ঞেস করতে হবে। ঠিক আছে, রুবি কি বলল, সূর্যের তাপ থাকলে জলের প্রবাহ থাকবে, স্যারকে জিজ্ঞেস করছে। ওদের কথা শুনে স্যার বললেন, তাহলে আয়ুব নিশ্চিত সূর্য থাকলে পর্বত থেকে নদী আসবে, জলের প্রবাহ থাকবে। সূর্য থাকলে পর্বত থেকে নদী আসবে, কিভাবে আসবে? দেখো সূর্যের তাপে বরফ গলছে, বরফ গলে বরফ গলে জল হয়েই তো পর্বত থেকে নদী হয়ে আসছে। ঠিক আছে, এবার তাহলে সূর্য থাকলে পর্বত থেকে নদী আসবে এবং জলের প্রবাহও থাকবে। আয়ুব বলল, আসলে কিন্তু শক্তিটা সূর্যই দিচ্ছে, তবে একটু ঘুরপথে জলের মাধ্যমে। দেখো আসলে কিন্তু এই শক্তি সূর্যই দিচ্ছে, তবে একটু ঘুরপথে জলের মাধ্যমে। ঠিক আছে, সূর্য সূর্যের দ্বারা জল বাষ্প হচ্ছে, উপরে উঠছে, ঠান্ডা হয়ে পর্বতের মাথায় বরফ জমছে এবং সূর্য আবার সেই বরফকে গলতে সাহায্য করছে এবং সেই বরফ গলে সেই জল পর্বত থেকে নদী হয়ে আসছে। ঠিক আছে, এইভাবে এইভাবে ঘুরপথে আসলে কিন্তু শক্তিটা সূর্যই দিচ্ছে। ঠিক আছে, তবে একটু ঘুরপথে জলের মাধ্যমে। এটাকে বলে জলচক্র। ঠিক আছে, এটাকে বলছে জলচক্র। জলচক্র কাকে বলছে? দেখো সূর্যের তাপে পুকুর, নদী, সমুদ্রের জল কিন্তু বাষ্প হয়ে উপরে উঠে যাচ্ছে। ঠিক আছে, এবং সেই জলীয় বাষ্প ঠান্ডা ও ঘনীভূত হচ্ছে, হয়ে বৃষ্টিরূপে পতিত হচ্ছে, বৃষ্টিরূপে পড়ছে, ঠিক আছে, পড়ে পুকুর, নদী, সমুদ্রে কিন্তু জমা হচ্ছে, আবার সেই জল বাষ্পীভূত হচ্ছে। এইভাবে জল চক্রাকারে আবর্তিত হচ্ছে। দেখো চক্রাকারে আবর্তিত হচ্ছে, এ এটাকেই বলছে জলচক্র, বুঝলে? সবাই ছবিটা দেখলো, জল বাষ্প হচ্ছে, আবার বরফ গলে জল হচ্ছে। সবাই বুঝলো সূর্য আমাদের কত দরকারি। খানিক বলল, সূর্যের শক্তি সরাসরি কাজে লাগানো যায় না? রোজ কত কাজে লাগাও, কাপড় কেচে শুকো, ধান শুকো, আরও কত কি। দেখো সূর্যের শক্তি সরাসরি আমরা কিভাবে কাজে লাগাই? কাপড় কেচে শুকোই, ঠিক আছে। আমরা যখন ভিজে কাপড় রৌদ্রে দিই তখন কি হয়, সরাসরি সূর্যের তাপে কাপড়টা শুকিয়ে যায়, ঠিক আছে। তার জন্য ঘুরপথে ঘুরপথে আমাদের সাহায্য, সূর্যের সাহায্য নিতে হয় না। ধান কিভাবে শুকোয়? ধানটাকে আমরা রৌদ্রে দিলে ধান সূর্যের সরাসরি তাপে কিন্তু শুকিয়ে যায়, ঠিক আছে। সবাই আরও অনেক কিছু বলতে শুরু করলো। স্নানের জল গরম করা, রোদ পোহানো, কোথাও কোথায় কী আছে তা দেখা, ঠিক আছে। স্নানের জলও গরম হয়, রোদ পোহানো হয়, কোথায় কী আছে তা দেখা যায়। সূর্যের আলো দিয়ে বিদ্যুৎ করা যায় না? আয়ুব বলল, সূর্যের আলো দিয়ে কি বিদ্যুৎ করা যায়? তাও করা যায়। সূর্যের আলো সোলার প্যানেলে ফেলে, দেখো সূর্যের আলো কিন্তু সোলার প্যানেলে ফেলে বিদ্যুৎ শক্তি তৈরি করা হয়। সেই বিদ্যুৎ শক্তি দিয়ে কি হয়, ক্যালকুলেটর চলে, অনেক খেলনা ঘোরে, ঠিক আছে, আরও অনেক কিছু হয়তো তোমরা দেখেছো। কিন্তু বড় বড় বৈদ্যুতিক আলো জ্বালানো হচ্ছে এমন কি কেউ দেখেছো? তাহলে বড় বড় বৈদ্যুতিক আলো জ্বালানো হচ্ছে কি না সেটা কি কেউ তোমরা দেখেছো? তোমরা একটু ভেবে নাও। আমি এখান থেকে তোমাদের জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর রেখেছি, সেগুলো তোমরা জেনে নাও। দেখো আজকে প্রথম প্রশ্ন, বরফ কিভাবে জমে? উত্তর, পুকুর, নদী, সমুদ্রের জল সূর্যের তাপে বাষ্প হয়ে উপরে উঠে যায়। উপরের বাতাস ঠান্ডা, তাই সেই বাষ্প জমে জল হয়। পর্বতের মাথায় ঠান্ডা বেশি বলে তুষারপাত হয়, তুষার জমে বরফে পরিণত হয়। আজকে দ্বিতীয় প্রশ্ন, জল জলচক্র কাকে বলে? উত্তর, সূর্যের তাপে পুকুর, নদী, সমুদ্রের জল বাষ্প হয়ে উপরে উঠে যায় এবং সেই জলীয় বাষ্প ঠান্ডা ও ঘনীভূত হয়ে বৃষ্টিরূপে পতিত হয়ে পুকুর, নদী, সমুদ্রে জমা হয়। আবার সেই জল বাষ্পীভূত হয়। এইভাবে জল চক্রাকারে আবর্তিত হওয়াকে বলে জলচক্র। তিন নম্বর প্রশ্ন দেখে নাও। আজকে তিন নম্বর প্রশ্ন, সূর্যের সূর্যের শক্তি সরাসরি কাজে লাগিয়ে কি কি কাজ করা হয়? কাপড় কেচে শুকানো, ধান শুকানো ইত্যাদি কাজে সূর্যের শক্তি সরাসরি প্রয়োজন হয়। চার নম্বরে আছে সূর্যের আলো দিয়ে কিভাবে বিদ্যুৎ শক্তি তৈরি করা হয়? সূর্যের আলো সোলার প্যানেলে ফেলে বিদ্যুৎ শক্তি তৈরি করা হয়। পাঁচ নম্বর প্রশ্ন আছে সূর্যের আলো থেকে তৈরি বিদ্যুৎ শক্তি কি কি কাজে ব্যবহার করা হয়? উত্তর, সূর্যের আলো থেকে তৈরি বিদ্যুৎ শক্তি দিয়ে ক্যালকুলেটর চলে, অনেক খেলনা ঘোরে, আলো জ্বলে, এছাড়াও অন্যান্য কাজে ব্যবহার করা হয়। দেখো শূন্যস্থানে সঠিক শব্দ বসাও। কদাকে আছে সূর্যের আলো সোলার প্যানেলে ফেলে ড্যাশ তৈরি করা হয়, বিদ্যুৎ শক্তি তৈরি করা হয়। ড্যাশ তাপ থাকলে জলের প্রবাহ থাকবে, সূর্যের তাপ থাকলে জলের প্রবাহ থাকবে। সূর্যের তাপে পুকুর, নদী, সমুদ্রের জল ড্যাশ হয়ে উপরে উঠে যায়। সূর্যের তাপে পুকুর, নদী, সমুদ্রের জল বাষ্প হয়ে উপরে উঠে যায়। আজকে ক্লাস এই পর্যন্ত। পরের গুরুত্বপূর্ণ ক্লাসগুলো যদি তোমরা সবার আগে পেতে চাও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।